জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঝালকাঠি জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঝালকাঠি জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে জাতীয়তাবাদী জেলা মুক্তিযোদ্ধা দল এ পরিচিতি সভা আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান। জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন মোল্লার সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা মুক্তিযোদ্ধা কমান্ড উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা কামাল মন্টু, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জহিরুল হক তরফদার, সহসভাপতি আব্দুল কাদের, ঢাকা মুক্তিযোদ্ধা কমান্ডার শহীদ বাবলু প্রমুখ। আলোচনা শেষে নিহত মুক্তিযোদ্ধাদের স্মরণে দোয়া মোনাজাত করা হয়। পরিচিতি সভায় বক্তারা বলেন, শেখ হাসিনা এক লাখ ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে গিয়েছে। আওয়ামী স্বৈরাচারী সরকার মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছে। ভিডিও ও তথ্যচিত্রে ছিলেন এইচ এম নাসির উদ্দিন, ঝালকাঠি প্রতিনিধি।